মা কিংবা টেস্ট টিউব নয়, বাচ্চা জন্মাবে চীনাদের কৃত্রিম রোবট গর্ভে। হ্যাঁ, এবার মানুষ নয়, গর্ভধারণ করতে সক্ষম রোবট। সে ভ্রূণের যত্ন নেবে এবং যথাসময়ে শিশু ভূমিষ্ঠও করবে। নির্মাতারা আগামী বছর রোবটটিকে বাজারে আনার সিদ্ধান্ত নিয়েছেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মানুষ নয়, গর্ভধারণ করতে সক্ষম রোবট। সে ভ্রূণের যত্ন নেবে এবং যথাসময়ে শিশু ভূমিষ্ঠ করবে। নির্মাতারা আগামী বছর রোবটটিকে বাজারে আনার সিদ্ধান্ত নিয়েছেন। প্রযুক্তির এবং এআই কৃত্রিম বুদ্ধিমত্তার ক্রমাগত উন্নতি মানব জীবনে বিপুল পরিমাণ পরিবর্তন ঘটাচ্ছে। রোবোটিক্স এই গ্রহণযোগ্যতা নিয়েও বিতর্ক জারি রয়েছে। তারই মধ্যে জানা গিয়েছে, মাতৃকঠোরের মতো ভ্রূণ ধারণ করবে রোবট। চীনের বিজ্ঞানীদের সম্প্রতি দাবি ঘিরে বিশ্বের চিকিৎসা জগতে আলোড়ন ছড়িয়ে পড়েছে। চীনের একদল বিজ্ঞানী জানিয়েছে, তারা এমন একটি হিউম্যানয়েড রোবট, মানুষের মতো দেখতে রোবট তৈরি করেছে, যা একজন মায়ের মতোই গর্ভ সন্তান ধারণ করতে সক্ষম। এই প্রকল্পের নেপথ্যে রয়েছে চীনের সুয়াংঝোয়ের কাইওয়ান টেকনোলজি নামক একটি সংস্থা। তাদের তরফে জ্যাং কিয়েফেং দা টেলিগ্রামকে বলেন, রোবটের গর্ভে ভ্রূণটিকে প্রবেশ করানোর অপেক্ষা, তারপর মানুষ এবং রোবটের পারস্পরিক সিদ্ধান্তের মাধ্যমে ভ্রূণটি তার ভিতরে বড় হতে থাকে। বিজ্ঞানীরা জানিয়েছে, অতীতে প্রিমেচিউর মেশো শাবকদের বাঁচিয়ে রাখার জন্য কৃত্রিম বায়োব্যাগ এর মাধ্যমে রাখা হতো। এই ভাবনা থেকেই এই রোবটটি তৈরি করা হয়েছে। গর্ভধারণ নয় মাস রোবটের পেটের মধ্যেই বেড়ে উঠতে সম্ভব। তার জন্য রোবটের জঠরের মধ্যে থাকবে কৃত্রিম অ্যামনিওটিক ফ্লাইট। এছাড়াও বাইরে থেকে ভ্রূণটির প্রয়োজনে উপাদান রোবটটির মধ্যে সরবরাহ করা হবে। সংস্থা জানিয়েছে, প্রকল্পটি প্রায় শেষের মুখে। আগামী বছর থেকে সংস্থা এই বিশেষ রোবটটিকে বাজারে আনতে চলেছে। রোবটটির দাম হতে পারে দশ হাজার পাউন্ড, যা বাংলাদেশি বা ভারতীয় মুদ্রায় বারো লক্ষ টাকা। তবে এখন পর্যন্ত ভ্রূণ তৈরি, তা রোবটের মধ্যে প্রবেশ করানো বা শিশু ভূমিষ্ঠ হওয়ার পদ্ধতি নিয়ে সংস্থাটি কোনো তথ্য প্রকাশ করেনি। খবর প্রকাশ্যে আসার পর থেকেই বিশ্বের বিভিন্ন মহলে বিষয়টি নিয়ে মতানৈক্য তৈরি হয়েছে। সংস্থাটি ইতিমধ্যে সরকারি স্তরে এই প্রযুক্তির ব্যবহার প্রয়োগের প্রয়োজনীয়তা অনুমোদন নিয়ে আলোচনা শুরু করেছে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.